বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে সিলেটের চা বাগানগুলো একসময়ের শিল্প ইতিহাসের সাক্ষী। এখানকার সবুজ প্রান্তরে ছড়িয়ে থাকা চা গাছের সারি প্রাকৃতিক সৌন্দর্যের এক চিরন্তন চিত্র। সিলেটের চা বাগানগুলোর ঐতিহ্য হাজার হাজার বছর পুরনো। আজও এই শিল্পে বেঁচে থাকে ইতিহাস, সংস্কৃতি এবং শ্রমিকদের কঠোর পরিশ্রম। সিলেটের চা বাগানগুলোর সূচনা 1840 সালের দিকে, যখন ইংরেজরা এই অঞ্চলের প্রথম চা গাছ রোপণ করে। এই অঞ্চলটির পাহাড়ি জলবায়ু এবং মাটির গুণাগুণ চা চাষের জন্য আদর্শ হয়ে ওঠে। ইংরেজদের হাতে গড়ে ওঠা এই শিল্পটি ধীরে ধীরে স্থানীয় জনগণের জন্য এক গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাত হয়ে ওঠে। চা বাগানের প্রতিটি পদক্ষেপে রয়েছে শ্রম এবং যত্ন। চা গাছের পরিচর্যা, পাতা সংগ্রহ এবং প্রক্রিয়াকরণ, all of this process require dedication. চা পাতা সংগ্রহের সময় নির্দিষ্ট থাকে এবং সঠিক পদ্ধতিতে তা প্রক্রিয়াজাত করা হয়, যাতে চায়ের স্বাদ এবং গুণাগুণ বজায় থাকে। সিলেটের চায়ের গুণগত মান দেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের। এর বিশেষ বৈশিষ্ট্য হল এর মৃদু গন্ধ, সুষম স্বাদ এবং মসৃণ টেক্সচার। এটি শুধু বাংলাদেশেই নয়, বিদেশেও সিলেটের চা জনপ্রিয়। চা বাগানগুলোর পরিশ্রমী শ্রমিকরা, যারা দীর্ঘ সময় ধরে চা পাতা সংগ্রহ করেন, এরাই এই শিল্পের অন্যতম চালিকা শক্তি। তারা গড়ে তুলেছেন চায়ের সমৃদ্ধি ভিত্তি। তাদের কঠোর পরিশ্রম সিলেটের চায়ের উৎপাদনকে সফলতার দিকে নিয়ে এসেছে। চা বাগান শুধু সিলেটেরই নয়, বাংলাদেশের অর্থনীতির জন্য এটি গুরুত্বপূর্ণ খাত। চা বাগানগুলি স্থানীয় মানুষদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করেছে এবং এই শিল্পের মাধ্যমে সিলেটের অর্থনীতি সমৃদ্ধ হচ্ছে। সিলেটের চা বাগানগুলির মধ্যে মালনিছড়া চা বাগান একটি বিশেষ স্থান অধিকার করে আছে। এর প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য এবং ইতিহাস এই অঞ্চলের গৌরবের অংশ। মালনিছড়া চা বাগান প্রতিষ্ঠিত হয় 1854 সালে, যখন ইংরেজরা এই অঞ্চলে চা উৎপাদন শুরু করে। সিলেটের পাহাড়ি এলাকার জলবায়ু এবং মাটি ছিল চা চাষের জন্য আদর্শ। এই বাগানটি সিলেটের প্রথম চা বাগানগুলির মধ্যে অন্যতম এবং এটি চা শিল্পের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠে। মালনিছড়া চা বাগানের চা পাতা সংগ্রহ একটি নিখুঁত প্রক্রিয়া। এখানে চা গাছের প্রতি যত্ন এবং শ্রম দেওয়া হয়, যাতে সেরা চা পাতা সংগ্রহ করা যায়। প্রথমে পাতা সংগ্রহ করা হয়, পরে সেগুলো শুকানো হয় এবং এরপর একে প্রক্রিয়া করে উপযুক্ত চায়ে পরিণত করা হয়, যা পরে বাজারে সরবরাহ করা হয়। মালনিছড়া চায়ের গুণ মানে সেরা। এটি বিশ্বমানের চা হিসেবে প্রতিষ্ঠিত। মালনিছড়া চা এক মধুর স্বাদ ও প্রাকৃতিক গন্ধ দিয়ে আপনাকে এক ভিন্ন অভিজ্ঞতা প্রদান করবে। তবে আধুনিক প্রযুক্তি এবং পরিবেশ বান্ধব পদ্ধতির মাধ্যমে সিলেটের বাগানগুলোকে সাস্টেনেবল করে তোলার প্রচেষ্টা চলছে। এই সবুজ প্রান্তরে ছড়িয়ে থাকা প্রতিটি চা গাছ এই অঞ্চলের সমৃদ্ধি এবং ভবিষ্যতের জন্য এক ঐতিহ্য হয়ে থাকবে।